আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে full miya Vlogs YouTube channel থেকে। আমি ফুল মিয়া। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে malaysia তে নতুন কলিং ভিসা এসে প্লান্টেশন সেক্টরে অর্থাৎ পাম বাগানে আপনাদের কি কি কাজ করতে হবে এবং সেখানে কি কি কাজ থাকে বা কি মাধ্যমে কাজ করতে হয় সব বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবাইকে বলবো, আপনারা যদি malaysia আসতে চান কলিং বিষয়, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যেহেতু আপনি malaysia তে আসবেন এবং malaysia তে কিন্তু আপনার একটা সেক্টরে লোক আনবে, সেটা হচ্ছে প্লান্টেশন সেক্টর অর্থাৎ পাম বাগান। তো সেই জন্য সবাইকে অনুরোধ করবো পুরো ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, প্লান্টেশন অর্থাৎ পাম বাগান সেক্টরটা কিন্তু অনেক ভালো একটা সেক্টর। সেখানে কষ্ট পরিশ্রম যাই হোক না কেন কিন্তু মাস শেষে অনেক টাকা বেতন পাওয়া যায়। তো দেখেন, অনেকেই আছে দেখা গেল যে আপনার বেতনের দিক তাকায় না, কাজের দিকে তাকায় যে আমি হয়তো প্রবাসে আসবো, এত কষ্টে কাজ করব না, আমি একটু শান্তিতে থাকবো বা বেতন আমার 2 টাকা কম হোক তাতে কোনো সমস্যা নাই। এরকম মানুষও কিন্তু অনেক আছে। আবার দেখা গেল যে অনেক ভাইরা আছে যে আমি 5 লক্ষ থেকে 6 লক্ষ টাকা খরচ করে প্রবাসে আসবো, সেখানে আমি শান্তিতে কি করব, কিন্তু আমার কষ্ট পরিশ্রম যাই হোক আমি 2টা টাকা ইনকাম করতে পারলে আমার জন্য বেটার। তো যারা এটা মনে করেন যে আমার কষ্ট পরিশ্রম যাই হোক আমার বেশি বেতন লাগবে, বেশি টাকা ইনকাম করতে চাই, তো তাদের জন্য কিন্তু এই প্লান্টেশন অর্থাৎ পাম বাগান সেক্টর, এখানেই কিন্তু আপনার কষ্ট পরিশ্রম যাই হোক আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি এখানে এসে টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি বাংলাদেশে কষ্ট পরিশ্রম করে থাকেন বা রোদ্রের ভিতর কাজ করে থাকেন, গরমের ভিতর কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই প্লান্টেশন অর্থাৎ পাম বাগানে এসে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন। আর যদি আপনি বাংলাদেশে তেমন কাজ কাম না করেন বা কষ্ট পরিশ্রম না করেন, রোদ্রে না যান, গরম সহ্য করতে পারেন না, তাহলে কিন্তু ভাই আপনি এই পাম বাগানের কাজে কিন্তু আপনি আসবেন না। অবশ্যই কিন্তু এটা আপনাকে মাথায় রাখতে হবে যে এটা কিন্তু বাবার হোটেল না এবং কি শ্বশুর বাড়ি না যে আমি যাওয়ার পরেই আমি যদি কাজ কাম না পারি, একটু কষ্ট পরিশ্রম হয়, আমি শুয়ে থাকবো, আমি শুয়ে থাকলে আমার বেতনটা মাস শেষে দিয়ে দিবে। আসলে কিন্তু বিষয়টা এরকম না। অবশ্যই কিন্তু আপনাকে মাথার ঘাম পায়ে ঝরিয়ে কিন্তু টাকা ইনকাম করতে হবে। এটা কিন্তু সবসময় আপনাদের মাথায় রাখতে হবে।
তো এখানে কাজ হচ্ছে মূলত পাম ফল কাটা, খেজুর গাছের মতো কিন্তু গাছ, সেই গাছ থেকে কিন্তু ফল কাটতে হয়। এই ফল কাটার কাজটা কিন্তু কন্ট্রাক্টে দিয়ে থাকে, আর সব কাজে কিন্তু কন্ট্রাক্টের পর করতে হয়।
ফল কাটা থেকে কিন্তু সব কাজই আপনার কন্ট্রাক্টের পর করতে হয়। যেমন আপনার ফল কাটা, ফল কাটলে পরে আপনি দেখা গেল যে গাছের নিচে যার যার মতো পড়ে থাকে, ওই ফলগুলি কিন্তু এক জায়গায় এনে জড়ো করে রাখতে হয়। ওইখান থেকে কিন্তু আবার আপনার গাড়িতে উঠাইতে হয়, গাড়ি লোড দিতে হয়। তো অনেক বিষয়ের কাজ আছে, আপনি আবার সার বোনা আছে বা বাগান পরিষ্কার করার কাজ আছে, অনেক ধরনের কাজ আছে। সব কাজে কিন্তু আপনার কন্ট্রাক্টের পর করতে হয়। আশা করি আপনি প্লান্টেশন সেক্টরে আসলে পরে কিন্তু যদি আপনি কষ্ট করতে পারেন বা পার্ট টাইম ওভার টাইম করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, তাতে কোনো আপনার সমস্যা হবে না। তো সবাইকে বলবো, যারা অতিরিক্ত দেশে কষ্ট পরিশ্রমের কাজ করছেন, অর্থাৎ কৃষি কাজ করছেন গরমে বা কষ্ট করছেন, তারাই হয়তো প্লান্টেশন সেক্টরে আসবেন। আর যারা এখনো বাড়িতে হয়তো বা কোনো কাজ কাম করেন না, কষ্ট করেন নাই বা গরম সহ্য করতে পারেন না, তারা কিন্তু অবশ্যই এই প্লান্টেশন সেক্টরে আসার জন্য চিন্তা কখনোই করবেন না। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর সবাইকে বলবো, এখনও যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।